আমাদের এই ফ্রক সেটগুলা যারা চাচ্ছিলেন সবাই কিন্তু পেয়ে যাবেন। মানে নক না পেলে আরেকবার একটু নক দিবেন যদি রেসপন্স না পান। এই হচ্ছে আমাদের ফ্রকটা, এই হচ্ছে প্যান্টটা। এইটা একদম এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল। পাঁচশো নব্বই টাকা হচ্ছে ছয় বছর পর্যন্ত, সাত থেকে পনেরো বছর, সাত থেকে পনেরো বছর হচ্ছে ছয়শো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা ছয় বছরের নিচে, ছয় বছরের উপরে, ছয় বছরের উপর হচ্ছে পাঁচশো ছয়শো নব্বই টাকা। আর যারা চা বলছিলেন যে ফ্রকটা শুধু খালি ফ্রক নেওয়া যাবে কিনা, হ্যাঁ খালি ফ্রক ওইটা পাওয়া যাবে না, ওইটা সেট হিসেবে এসেছে। খালি ফ্রক আমাদের আরেকটা ডিজাইন এসেছে, এই এইটা এইটাও একদম এক থেকে পনেরো বছর পর্যন্ত পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে পাঁচ বছরের, হ্যাঁ পাঁচ বছর বয়সের বাচ্চা যদি হেলদি হয় তাহলে এক সাইজ বড় বা দুই সাইজ বড় অর্ডার করবেন। আপনারা তো জানেনই বয়স অনুযায়ী কিন্তু ড্রেস যায় না, তো এক মানে সবার ড্রেস লাগে না। এইগুলো হচ্ছে আপনারা নর্মালি কি হয় যে কোনো শপ থেকে যদি নিতে চান, বয়সের থেকে যদি বাচ্চা একটু শুকনা হয় তাহলে সেই বয়সেরটাই নেবেন, আর যদি একটু হেলদি হয় তাহলে দুই সাইজ বড় অর্ডার করবেন। আমরা কিন্তু যেটা চাবেন সেটাই দিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে আমার হাতে পাঁচ বছরের সাইজ, এইটা হচ্ছে আপনারা তিনশো নব্বই টাকায় পাবেন। হুম, তিনশো নব্বই টাকায় হচ্ছে ছয় বছর পর্যন্ত, চারশো নব্বই টাকায় হচ্ছে ছয় থেকে পনেরো বছর পর্যন্ত এই ফ্রকটা। ছয় থেকে পনেরো বছর চারশো চারশো নব্বই, আর ছয় ছয় বছরের নিচে তিনশো নব্বই ওয়ান পিস। যারা প্যান্ট ছাড়া চাচ্ছেন না তাদের এই ডিজাইনটা হবে। আর আমাদের পেজে খুব সুন্দর একটা টু পিসের সেট আসছে পাঁচ বছর পর্যন্ত, মানে এক থেকে পাঁচ বছর পর্যন্ত। দেখেন কি সুন্দর একটা টু পিসের সেট। এটা হচ্ছে এই যে উপরে হচ্ছে হাতার, এই যে এরকম হাতা থাকবে, এরকম হাতা থাকবে, সাথে হচ্ছে এই প্যান্টটা পেয়ে যাবেন এক থেকে পাঁচ বছর পর্যন্ত। প্রাইস তিনশো নব্বই টাকা সেটটার। এগুলা কটনের গেঞ্জি কাপড়ের মধ্যে করা, অনেকে ফেব্রিক্স জিজ্ঞেস করেন, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়, টি শার্টের কাপড়টা আর কটনের মধ্যে হবে। হ্যাঁ, এই এই সেটটা হচ্ছে খুবই সুন্দর, আমরা অলরেডি পেজে ছবি পোস্ট করে দিয়েছি। প্রাইস তিনশো নব্বই টাকা, সাইজ একদম এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রতি সাইজ আলাদা। এই যেমন আমার হাতের এটা হচ্ছে কয় বছরের, এটা হচ্ছে দুই বছরের, এটা হচ্ছে দুই বছরের, তারপরে এইটা হচ্ছে কয় বছরের, এইটা এটাও হচ্ছে দুই বছরের। এরকম করে আমাদের কাছে একদম পাঁচ থেকে ছয় বছর, তো ছয় বছর বাদ দিলাম কারণ এগুলো একটু ছোট সাইজের মনে হয়, তো বাচ্চা যদি একটু শুকনো হয় ছয় বছরের মাপেও নিতে পারবেন। মানে এক থেকে ছয় বছর পর্যন্ত এটা অ্যাভেলেবেল, মাত্র তিনশো নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়া সিঙ্গেল টি শার্ট আমাদের কাছে বাচ্চাদের দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পেজটা স্ক্রল করলেই পেয়ে যাবেন। আমাদের একদম এক বছর থেকে টি শার্ট পনেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, পনেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। টি শার্টগুলো আমরা একটু পরে দেখিয়ে দিব। এই যে এই হচ্ছে এরকম টি শার্ট, এটা যেমন পনেরো বছরের সাইজ এবং সেম এটাই এক বছরের মাপেও পেয়ে যাবেন। এক বছরেরটা দুইশো পঞ্চাশ, দুই বছরেরটা হচ্ছে ছয় বছর পর্যন্ত হচ্ছে দুইশো পঞ্চাশ, ছয় থেকে এগারো বছর পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ, ছয় থেকে এগারো থেকে পনেরো বছর পর্যন্ত এটা এক্সট্রা লার্জ সাইজ, এগারো থেকে পনেরো বছর পর্যন্ত হচ্ছে তিনশো নব্বই টাকা। এইরকম আরও অনেক টি শার্ট আছে, আমি পেজে ছবি পোস্ট করে দিব। আমাদের এখন রেগুলার থ্রি পিসের পাশাপাশি কিন্তু এই টাইপের সেটগুলো পেয়ে যাবেন, ঘরে পরার জন্য খুবই আরামদায়ক। আমরা মেনলি রেগুলার ইউজের ড্রেসই সেল করে থাকি প্রিয় কালেকশনে। এছাড়াও তো আমাদের গর্জিয়াসও অনেক ড্রেস আছে।
পেজে আস্তে আস্তে স্ক্রল করলে সকল ধরনের পেজে প্রোডাক্ট পেয়ে যাবেন। PRIYO Collection মানে সকল প্রোডাক্ট কালেকশন পেয়ে যাবেন, জুয়েলারি, ব্যাগ, ড্রেস, রাতে পরার জামা কাপড় থেকে শুরু করে সব।